জগন্নাথ মন্দিৰ জলনাথ বঢ়িয়া

তেকেন তো রিমন্ডি আছে তাহলে হুম সিম্পল করে করতে এইডা বনাও জি پھر नेक्स्ट টাইম আমি আসি হ্যালো एवरीवन তো একটা নতুন নিয়ে চলিছে আমরা আমরা এখন আছে ওড়িশায় হ্যাঁ একটা বড় শিপ ট্যাচিং হচ্ছে সেটাই দেখাবো তো কিছু না বড় আ যাওয়ার গাড়ি ডাম্বুর হে গাড়ি ছোট হে গাড়ি গঙ্গা মাভি স্ট্যাচুটা আমরা কোথায় এসছে আর কোথায় বানানো হচ্ছে এটা স্ট্যাচুটা আমাদের জাসপুর টাউনে হচ্ছে জাসপুর এটা তো এই স্ট্যাচু প্রথম আগে বানায় ছিল আচ্ছা এটা দেখি বলে রেপ্লিকা বড় হচ্ছে হ্যাঁ এখানে অলরেডি আমাদের শিব ঠাকুর বানানো আছে ছোট একটা শিব ঠাকুর আর তাকই দেখে দেখে এখানে আরেকটা বড় শিব ঠাকুর বানানো হচ্ছে আমার ঘর মেয়ে দিলে আমার দেওয়ার গাড়ি চালাচ্ছে যেতে হবে চলো তো আমরা গাড়িতে উঠি

Ramos e

হটায়ালেট কনিয়ারস্য়ায়াছেম দিতেয়া মোবায়াডেরে মোমেউেরাকেনেউে তাহেয়েেরস্যবার ওপের কারস্য়ে মোরারে য়়� बाबा डागर पे हो है ये जतों का डागर है लोका की मदन पसे हो नहीं है तू देर मत लगा काली जैसे तू करियो और अगला पाको तो ही काम कर कर जा ये आपा से थोड़ी मत करो कौन और बूची मंदिर तो देखे बहुत बढ़िया लागले

अच्छा मनीष कुमार हां तेरा काम কই গেতা मनीष सलमान खान रे ने नेम तो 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 दे दे एक था टाइगर आज आश्रम में तो चार जने ट्रिप ट्रिप मर माने अलग आराम ना एयरपोर्ट तो किंतु भले किने सधू जी कठो जी ना ए पार्ट नहीं कतल मैंने ये क्यों मरना मरला पर बड़ी बड़ी भला मत रही सब संस्कार ना थैंक्स গ্যারেজে কি পানি রাখা আছে কি বলো এই যে পানরেনক গাধে করিবা কি তো পড়া হইছে বড়